আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ইনকাম সাইট ব্লগে সবাইকে স্বাগতম। It's Soumik here. So আজকে আমরা আলোচনা করব নতুন একটা সাইট। আজকে দুপুরে লাঞ্চ হয়েছে, সাইটের নাম হচ্ছে BHP। তো এই সাইট দিয়ে আমরা কীভাবে সহজেই ইনকাম করতে পারবো সেটা নিয়ে আমরা ভিডিও দেখব। তো যেটা আপনাদের করতে হবে, জাস্ট যে ডিপোজিট করে রাখবেন আর পার ডে আপনারা টাকা উঠিয়ে নেবেন। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমি আমার যে লিঙ্কটা দিব ওই লিঙ্কটাতে আপনারা ঢুকে সাইন আপ করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। ওই লিঙ্কে ক্লিক করলে রেজিস্ট্রেশন পেজে নিয়ে যাবে আপনাদের, সে পেজ সেটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো কীভাবে রেজিস্ট্রেশন করে নেবেন, হ্যাঁ আমি যে লিঙ্ক দিয়ে দেবো ওই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন আপনারা। তো সাইন আপ করার জন্য এটা থাকবে, একটা ফোন নাম্বার দেবেন, তারপর দুই আপনার পাসওয়ার্ড দেবেন, তারপর যেখানে যে ভেরিফিকেশন যে ক্যাপচার আছে যেটা সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনার নিবন্ধন হয়ে যাবে। তো আমার যেহেতু আইডি খোলা আছে সেহেতু জাস্ট এক করলে দিলে হয়ে যাবে। তো লগ ইন আমরা হয়ে গেল। তো লগ ইন হয়ে গেলে আপনারা যেটা পাবেন, হ্যাঁ পঞ্চাশ টাকা অটো ব্যালেন্স পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা ব্যালেন্স যাওয়ার পর পেয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন যে কত টাকা ইনভেস্ট করবেন। হ্যাঁ যেমন ধরেন আমি যদি তিনশো দিনের একটা একটা ইনভেস্টমেন্ট কিনি, তার পার ডে আর আটশো আটাত্তর টাকার উপর দিয়ে যদি আমি তিনশো টাকা করে তিনশো টাকা ইনভেস্ট করি যদি, তাহলে পার ডে আমি আটাত্তর টাকা করে পাবো। তাহলে মোট লাভ হবে আমার তেইশ হাজার চারশো টাকা। তো কেউ যদি এক হাজার টাকা ডিপোজিট করে তাহলে পার ডে সে দুইশো আশি টাকা ইনকাম করতে পারবে এবং মোট লাভ হবে চৌরাশি হাজার টাকা। ওকে, দেন কেউ যদি নয় হাজার টাকা ডিপোজিট করে তাহলে পার ডে সে লাভ করবে তিনশো ষাট টাকা। তো এভাবে করে আমার ডিপোজিট থেকে কিন্তু কোনো কাজ নেই, আমরা ডিপোজিট করবো আর ওখান থেকে আমরা টাকা উঠাই নিব। তো টাকা উঠানোর পরে আমরা যেটা কাজ করব যেটা সেটা হচ্ছিল এই আমিতে ক্লিক করার পরে হ্যাঁ আমরা এখান থেকে সবগুলো তথ্য পেয়ে যাব। সব তথ্য পেয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কীভাবে টাকা উইথড্র করতে পারবো, টাকা উইথড্র করার পরও এখান থেকে আমরা টাকা উইথড্র করতে পারবো। টাকা এখান থেকে উইথড্র করে আমরা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক নির্বাচন এগুলো থেকে আমরা টাকা উইথড্র করতে পারবো। দেন যেটা আপনাদের করতে হবে, যে জন্য যেভাবে কিনতে হবে আপনাদের ইনভেস্টমেন্ট যেগুলো কিনবেন, যেটা কিনবেন সেটার উপরে প্রেস করবেন। প্রেস করার পরে হ্যাঁ আপনি এখান থেকে ইনভেস্টমেন্ট কিনতে পারবেন। কীভাবে কিনতে পারবেন সেটা আপনি হচ্ছে হলো চ্যানেলের মাধ্যমে কিনতে পারবেন, এ বি যেটাই হোক না কেন এখান থেকে ইনভেস্টমেন্ট কিনে আপনি আপনার অ্যাকাউন্টের ডিপোজিট করে ওখান থেকে অনেক টাকা লাভবান হতে পারেন। সো সেটা বলতেছিলাম বন্ধুগণ, আমরা কীভাবে কিনবো। তো আমরা যেটা করব, যেটা হচ্ছে যেটা আমার প্রয়োজন, যেটা আমি কিনবো, পাঁচশো সাতশো এক হাজার অনেক অনেকগুলো আছে বন্ধুরা দেখেন। লাস্ট যদি আপনি যদি পনেরো হাজার টাকা ডিপোজিট করেন তাহলে প্রতি মান্থ প্রতিদিন আপনি তেইশ হাজার টাকা করে পাচ্ছেন। যখন লাস্ট পর্যন্ত আপনি ছয় কোটি টাকার মতো ইনকাম, ছয় কোটি নব্বই লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন বন্ধুগণ। তো তাহলে যেটা আমরা ডিপোজিট করবো কীভাবে, আমি যদি পাঁচশো টাকা ডিপোজিট করি তাহলে জাস্ট এই অ্যারো বাটনে প্রেস করবো। অ্যারো বাটনে প্রেস করার পরে আপনার কত টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন এখান থেকে আপনি ইজিলি কিনতে পারবেন। তো যাই হোক বন্ধু বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ওই লিঙ্কটা দিয়ে রাখবো, যাতে আপনারা সহজে রেজিস্ট্রেশন করে আপনারাও ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।